হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমের সিজন চলছে এখন, তাই আম দিয়ে কোনো ভিডিও হবে না তাই কি হয়? তো চলে এলাম একটা আম নিয়ে, আমের একটা অন্যরকম মিষ্টি ডেজার্ট আইটেম রেসিপি আমি করেছি এবং এটা আমি আজই প্রথম করলাম, শুরু করলাম, আপনাদের সঙ্গে সেটা শেয়ারও করলাম। তো দেখতেই পেলেন, প্রথমে আমি ছয়টা আম নিয়ে নিয়েছিলাম এবং আমগুলোকে সুন্দর করে ছিলে ব্লেন্ডারে ব্লেন্ড করে ছাঁকনি দিয়ে সেকে নিয়েছি, কারণ যাতে এর ভিতরে কোনো আঁশ না থাকে। তারপরে আমি সেগুলোকে চিনি এবং আগার আগার দিয়ে সুন্দর করে জাল করে নেব, যাতে করে এটা একটা জেলির মতো হয়। এখন বলি আমি বানাবো কি, আর এটার একটা নাম দিয়ে দিলাম আমের পুডিং। তো এই পর্যন্ত আপনারা দেখতে পেলেন যে আমি আমটা কিভাবে জাল দিয়ে নিলাম এবং বেশ কয়েকবার জাল দিয়ে সুন্দর করে ফুটিয়ে আমি এই যে পাত্রে ঢেলে রাখলাম ঠান্ডা করার জন্য। আর এরপরে নেক্সট স্টেপ হচ্ছে আমি দুধ নিয়ে নেব। আবার সেই পাত্রটা ধুয়ে নিলাম, যেহেতু আমার আমগুলো আমি পরিষ্কার ঠান্ডা করার জন্য ঢেলে দিয়েছি, তাই অন্য কোনো পাত্র আর আমি মাখালাম না, এই একটা পাত্রতেই করে ফেললাম। যে কারণে দুধ এক পাশে জাল হতে থাকুক, আর আমি আবারও বাটিতে এক টেবিল চামচ আগার আগার গুলিয়ে নিলাম, দুধে চিনি দিয়ে দিলাম। দুধটা ভালো করে জাল উঠিয়ে শেষের দিকে এসে আগার আগারটা দিয়ে দিব। আর এর মাঝে যেহেতু চুলাটা আমার কালো, চুলাটার উপর কিছু একটু পড়লেই ময়লা দেখা যায়, এই কারণে ভিডিও করছি, তাই একটু মুছেও নিলাম। দেখতেই পাচ্ছেন আমি আগার আগারটা দিয়ে দিয়েছি, আর এটাকে সুন্দর করে আগার আগার দিয়ে জাল করে একদম ফুটিয়ে নিব। তারপরে আমি যে সাইজের পুডিংটা করতে চাই ঠিক সেই পাত্রটা রেডি করে নিব। এই জাল দেওয়া দুধটা আমি সেইটাকে ঢেলে দিব। আর একটা এলাচ দিয়ে দিলাম, এটা অপশনাল, কারোর দিতে ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর এটাকে আমি এখানে দিয়ে ঠান্ডা করে নিলাম অল্প একটু। আর এই যে আমার জেলগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। আর এগুলোকে দুধের সেই আগার আগার দিয়ে জাল দিয়ে করে রাখা পাত্রের মধ্যে ঢেলে দিলাম এবং আমি সারা রাতের জন্য ঠান্ডা করতে রেখেছিলাম ফ্রিজে। আর এই দেখুন আমার ডাবের পুডিং কেমন হয়েছে, সবাই বলে যাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।